ভোরের আলোতে একজন মানুষ আর তার সাদা গরু জমিতে নামে। পেটে ক্ষুধা, মনে স্বপ্ন। গরুটি টানে লাঙল, মানুষটি ফেলে বীজ। তারা ভাবে, এই ফসল উঠলে একটা ছোট ঘর বানাবে, ছাদের নিচে একটু শান্তি খুঁজবে। দিন যায়, ফসল বড় হয়, ক্ষেত ভরে ওঠে সবুজে। গরুটি ক্লান্ত, তবু থামে না। মনে বোঝে, এই ফসলই তাদের বাঁচার শেষ ভরসা। প্রতিদিন কাজ শেষে মানুষটি বলে, আর কিছুদিন, তারপর আমাদের দিন বদলাবে। কিন্তু একদিন আকাশ কালো হয়ে আসে, বৃষ্টি নামে টানা, বাঁধ ভেঙে যায়, জল ঢুকে পড়ে মাঠে, ঘরে, সবকিছুতে। সকালবেলায় দেখে সব শেষ, ক্ষেত নেই, ঘর নেই, শুধু এক কোণায় দাঁড়িয়ে আছে সেই সাদা গরুটা, ভিজে কাঁপছে নিঃশব্দে। মানুষটি দৌড়ে যায়, বুকে জড়িয়ে ধরে গরুটাকে, চোখে জল, ঠোঁটে এক ফাটা হাসি। সব গেল, কিন্তু তুই আছিস, এইটাই তো সব। সো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।